মুহাম্মদুর রাসূলুল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী, আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু। যারা নবীকে বাদ দিতে চায় তারা কখনো ইসলাম গ্রহণ করতে পারবে না। ছেলে বলে ঠিক কিনা? নবীকে বাদ দাও, তুমি কিসের মুসলমান? সিদ্দিক আকবর নবীকে বাদ দেয় নাই, ফারুক আজম নবীকে বাদ দেয় না, ওসমান গনি যুন্নুরাইন মাওলা আলী শের খোদা নবীকে বাদ দেয় নাই। তুমি কত বড় স্কলার হয়েছো, তুমি কত বড় আলোচক হয়েছো, তুমি কত বড় মুফাসসির হয়েছো, তুমি আমার নবীর নাম মোবারক বাদ দিবে। তোমার কণ্ঠ সুন্দর হতে পারে, তোমার চেহারা সুন্দর হতে পারে, তোমার বক্তব্য সুন্দর হতে পারে, তোমার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হতে পারে, কিন্তু আমরা সুন্নিরা আমরা তোমাকে আমাদের নিজের জুতার তলা মনে করতে পারি না। চিল্লা বলে ঠিক কিনা? ডান হাত তুলবে ঠিক কিনা? তোমার কণ্ঠ সুন্দর হতে পারে, হুজুর এখানে তো কিছু মানুষ, তার মাহফিলে তো লক্ষাধিক মানুষ, লক্ষাধিক মানুষ দিয়ে আমাদের কোনো কাজ নাই। মনে রাখবে, কারবালার জমিনে ইয়াজিদ বাহিনী ছিল বাইশ হাজার, ইমানদার হুসাইনি বাহিনী ছিল মাত্র বাহাত্তর জন। আমার নবী বলেছে আমার উম্মতদের মধ্যে তেহাত্তরটা দল হবে, বাহাত্তরটা যাবে জাহান্নামে, একটা মাত্র দল যাবে জান্নাতে। ওই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। চিল্লা বলে ঠিক কিনা? আমরা সবাই সুন্নি হয়ে থাকতে চাই কি চাই না? ডান হাত তুলবে চাই কি চাই না?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রুকুনপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আরে তুমি আমার বাবাকে গালি দাও। আমার বাবা শেখ আল্লামা আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরী, যিনি সুন্নিয়তের ময়দানে পঞ্চাশ বছর কথা বলেছেন, বলছেন আমার বাবাকে তুমি গালি দাও, খোদার কসম চুপ করে থাকবো। আমার গর্ভধারণী মাকে গালি দাও, চুপ করে থাকবো। আজকের এই রুকনপুরের আশিক রাসূলদেরকে গালি দাও, চুপ করে থাকবে। খোদার কসম করে বলছি, আমাদের জান, আমাদের প্রাণ কামলি ওয়ালা নবীর শানে যদি কেউ বেয়াদবি করে, নিজের বুকের তাজা রক্ত উৎসর্গ করে দিব, আমার নবীর শান মান রক্ষা করে ছাড়বো। চিল্লাবো ঠিক কিনা? ডান হাত তুলবে ঠিক কিনা? নবীর শান মানে বেয়াদবি করবে এটা কখনো সুন্নি মুসলমানরা সহ্য করবে?
না,
করতে পারে? যারা নবীকে ভালোবাসে, যারা নবীর উম্মত, তারা কি কখনো নবীকে বাদ দিতে পারে? আরে বাবা, কত সুন্দরভাবে সে বলে দিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ভিত্তিতে সবাই এক হবে। তোমার উপর খোদার গজব, তুমি আমার নবীর নারী রিসালাতের স্লোগানকে বাদ দিয়েছো, আমার নবীর কালিমাকে তুমি আমার আমার আল্লাহ তাআলার কালিমা থেকে তুমি আমার নবীর নামকে বাদ দিয়েছো। তুমি কখনো মুসলমান হতে পারো না, মুসলমান হতে পারো না, মুসলমান হতে পারো না। চিল্লাবে ঠিক কিনা?
আচ্ছা বাবা, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর যদি চুপ থাকে, সে ইমানদার? আপনারাই ফতোয়া দেন, সে কি ইমানদার? যতক্ষণ না পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে না, সে কি ইমানদার হতে পারে? তো যেই বক্তা মুহাম্মদ রাসূলুল্লাহর নাম মোবারক বাদ দিয়ে দেয়, ওই বক্তাকে আসলে বক্তা না, ইহুদিদের এজেন্ট, তারা ইসরায়েলি এজেন্ট ছিল, ঠিক কিনা? তারা মানুষের ঈমানকে ধ্বংস করতে এসেছে মিষ্টি মিষ্টি কথা বলে। তাদের থেকে হেফাজত থাকবেন, হেফাজত থাকবেন। হয়তো বলতে পারেন, হুজুর তাদের বিরোধিতা কেন করছে? তাদের বিরোধিতা এই জন্যই করছি, তার সাথে তাদের সাথে আমাদের জায়গার সম্পত্তি নিয়ে কোনো ভেজাল নাই, আমাদের টাকা পয়সা লেনদেন নিয়ে কোনো সমস্যা নাই, সে নবীকে মানে না, এই জন্য আমরা তার বিরোধিতা করি। ছিলাম ঠিক কিনা? তুমি নবীকে মহব্বত করো, তুমি রিক্সার ড্রাইভার হতে পারো, তুমি ভ্যান চালক হতে পারো, তুমি জুতার মুসি হতে পারো, তুমি মাটি কাটাওয়ালা হতে পারো, তুমি গরিব হতে পারো, মিসকিন হতে পারো, ফকির হতে পারো, তোমার অন্তরে যদি নবীর প্রেম থাকে, তোমার স্থান আমার মাথার উপরে। আর তুমি শিল্পপতি, লক্ষপতি, কোটিপতি, অনেক বড় মোল্লা মৌলবী, অনেক বড় স্কলার হতে পারো, যদি নবীর শান মানে তোমার জবান দিয়ে আমার নবীর শান বেয়াদবি হয়, আমরা তোমাকে আমরা আমাদের জুতার তলাও মনে করতে পারি না, পারি না, পারি না। ছিল ঠিক কিনা? সে কি মারাত্মক ফতুয়া? সে কি আওয়াজ বলি, সে কি? আপনারা কি ভয় পাননি বাবা? হুসাইনি রেখে ভয় পাইতে পারে? দরকার হলে আরেকটা কারবালা হবে, রাজি আছি না নাই? দরকার হলে আরেকটা কারবালা হবে, দরকার হলে নুরুল ইসলাম ফারুকী আবার শহীদ হবে, এই দেশে সুন্নিয়ত থাকবে। ছেলে বলে ঠিক কিনা? অনেকে আমাদেরকে দালাল ডাকে, কি ডাকে? বলে আমরা নাকি দালাল। আরে বাবা, আমরা কার দালালি করছি? দালালি তো তোমরা না করছো, মায়েরও তোমরা খাইছো, মিষ্টিও তোমরা খাইছো। আমরা মায়েরও খাই নাই, মিষ্টিও খাই নাই। আমরা দেশে অরাজকতা অশান্তি চাই না, আমরা দেশে শান্তি চাই। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন দেশবাসী যারা আছে সবাইকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তাহলে তুমি সত্যিকার মুসলমান হতে পারবে। চিল্লাবে ঠিক কিনা? হ্যাঁ, তোমরা যে বলো আমরা দালাল, হ্যাঁ আমরা অবশ্যই দালাল। আমরা একজনের দালালি করে, তিনি হচ্ছেন মদিনাওয়ালা। চিল্লায় বলে সুবহানাল্লাহ। আমরা সবাই মদিনাওয়ালার দালালি করতে চাই কি চাই না? দুই হাতটা বলি চাই কি চাই না? মদিনাওয়ালার দালালি করেন ইনশাআল্লাহ, মদিনাওয়ালা আপনাকে ফেলে জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ। ওই নূরানি নবীর নূরানি চেহারা মুবারক আমরা সবাই দেখতে চাই, আওয়াজে বলে দেখতে চাই।